অসাধারণ একটি ভিউ বিল্ডিংটির, দেখেন সামনের ভিউটা মুগ্ধকর। রাতের বেলা তারপরে দেখেন কত সুন্দর একটা ভিউ। কীভাবে পানির ভিতরে বাল্ব সেট করে রাখছে। একটি বিল্ডিং ঘর এত সুন্দর যে হয়, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যেত না। খুব সুন্দর। সামনের একটি ভিউ দেখেন, মানুষের কত রকমের শখ থাকতে পারে, কিভাবে সাজাইছে আসলে বিল্ডিং ঘরটা, কিভাবে সাজাইছে, মুগ্ধকর ভিউ। রাতের বেলা অবশ্য আমার ভিউটা করা, ভিডিওটা করা মুগ্ধকর। এগুলা কিন্তু সব প্লেন সিট দিয়ে বানাইছে, সব প্লেন সিট দিয়ে চারিটানে এভাবে ভিউ করছে। আর উপরে পর্দা সেট করছে না কি জানি না, কত সুন্দর ভিউ, মুগ্ধকর। এখানে একটা ঝর্ণা করে রাখছে। দিনের বেলা হলে ভিডিওটা আরো সুন্দর হতো। আর এখানে মনে হচ্ছে ঠিক কিন্তু সাগরের ঢেউ খেলাছে। এর আগেও একটা ভিডিও করেছিলাম, এটা পিছন সাইডের দিছিলাম, এটা অবশ্য সামনের সাইডের, বিল্ডিংটির সামনের সাইডটা। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।